আসসালামু আলাইকুম, চলে আসলাম Rokamari Collection থেকে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো আড়ং কটনের কিছু dress. এগুলো কিন্তু আমাদের কাছে কয়েকটা কালারে আছে। এটা হচ্ছে আমরা প্রত্যেকটা ড্রেসই আমরা সুন্দর করে আপনাদেরকে দেখিয়ে দেবো, প্লাস প্রত্যেকটাই আমরা আপনাদেরকে সুন্দরভাবে দেখে শুনে বুঝে দেওয়ার চেষ্টা করব। বডি কিন্তু হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, বডি কিন্তু দেওয়া আছে 86 আর লং থাকবে 45। সো যার যেটা ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করবেন। এটা কিন্তু দোপাট্টাটা একদম সুন্দর একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকছে। দোপাট্টাটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটা, দেখছেন দোপাট্টাটা কত বড়, অনেক বড় দোপাট্টা কিন্তু, অনেক চওড়া, অনেক লং দোপাট্টা পেয়ে যাবেন। নামাজি দোপাট্টা, নামাজি আপনারা অনেক ইজিলি ক্যারি করতে পারবেন। এগুলো কিন্তু অনেক ইজিলি আপনারা কোথাও ঘুরতে গেলে পরতে পারবেন, কোথাও কোনো গেস্টের বাসায় বা বিভিন্ন ধরনের অকেশনে আপনারা এগুলো ক্যারি করতে পারবেন অনেক ইজিলি, কারণ এগুলো হচ্ছে গরমে একদম আরামদায়ক। হ্যাঁ, প্লাস হচ্ছে এই ড্রেসগুলো এত কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল, অনেক। এখন আমরা দেখবো এর প্যান্টের পিসটা। প্যান্টের পিসটা একদম সেম দোপাট্টার সঙ্গে কালার কন্ট্রাস্ট করে পেয়ে যাচ্ছেন আপনারা, একদম একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে। সো আমরা নেক্সট আরেকটা কালার কন্ট্রাস্টে চলে যাচ্ছি। হচ্ছে সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালারের উপরে থাকছে green colour and black colour and white কালারের কিছু ফ্লাওয়ার ডিজাইন করে দেওয়া আছে, অসম্ভব সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট এত বেশি সুন্দর, বিশেষ করে এগুলো দোপাট্টাগুলো, এই যে দেখেন দোপাট্টাটা, দোপাট্টার কিন্তু এই যে এটা কিন্তু দুই আসলে দুই পাশে থাকবে, প্লাস হচ্ছে দোপাট্টার মধ্যে এরকম করে ঝোলানো কিছু থাকবে ডিজাইন। এগুলোর জন্য কিন্তু দোপাট্টা অনেক বেশি সুন্দর লাগে। হ্যাঁ, আপনারা কিন্তু এগুলো হাতে ধরে বুঝে শুনে তারপরে পেমেন্ট করতে পারবেন, কোনো প্রবলেম নেই। সো আপুরা কিন্তু ঝটপট করে নিয়ে নেবেন। এখন আমরা দেখবো দোপাট্টাটা, দেখেন একদম সুন্দর একটা কালার এই দোপাট্টাটায়। ওয়াও, এত বেশি সুন্দর, অনেক সুন্দর, অনেক। দোপাট্টায় থাকছে সুন্দর করে টানা টানা কিছু ব্ল্যাক কালারের জরি সুতোর কাজ করে দেওয়া, প্লাস চুমকি ওয়ার্ক করে দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের পিসটা। প্যান্টের পিসটা দোপাট্টার সঙ্গে সেম ম্যাচিং করে দেওয়া আছে। যার যার এটা ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করবেন। এগুলো কিন্তু অসম্ভব সুন্দর, এগুলো কিন্তু আপনারা পাবেন না। জাম পার্পেলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু আরেকটা কালার আছে। হ্যাঁ, আপনারা যারা যারা ওই কালারটা আবার দেখতে চাচ্ছেন তারা আমাদেরকে পেজে ইনবক্স করবেন। এটার মধ্যে আরেকটা কালার আছে ব্ল্যাক কালার, এটার সেম ডিজাইনটাই। এটা হচ্ছে সুন্দর একটা জাম পার্পেলের উপরে থাকছে green colour, white colour and yellow কালারের মধ্যে কিছু ফ্লাওয়ার ডিজাইন। এটা আবার কালার কন্ট্রাস্ট এত বেশি সুন্দর। এই যে দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা একদম সুন্দর একটা লাইট পেস্টের সঙ্গে থাকছে ইয়েলো কালারের মধ্যে কিছু কাজ করে দেয়া, প্লাস উপরে থাকছে হোয়াইট কালার কোটা কটন টাইপের এই দোপাট্টাটা আপনারা পেয়ে যাবেন। সো এটা যার যার ভালো লাগে ঝটপট করে কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করবেন। এগুলো কিন্তু স্টক আউট হয়ে যাবে। সো স্টক আউট হয়ে যাওয়ার আগেই আপনারা আমাদের পেজে নক করে ঝটপট করে নিয়ে নেবেন। দেখেন দোপাট্টা দুই আসলে থাকছে সুন্দর করে কিছু ইয়েলো কালারের বর্ডার টাইপের একটা করে দেওয়া আছে, অনেক সুন্দর, অনেক। সো এটা যার যার ভালো লাগে সবাই নিয়ে নেবেন। এটা হচ্ছে এখন আমরা দেখবো প্যান্টের পিসটা। প্যান্টের পিসটা থাকবে সুন্দর একটা পেস্টাল কালারের মধ্যে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।